টানা ১৬ দিন ধরে জারি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের আন্দোলন। একটানা ১৬ দিন ধরে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি মেটানো হচ্ছে না কেন, দায়িত্বপ্রাপ্ত ভিসির কাছে জবাব চাইতেই আন্দোলন। তাদের প্রধান দাবির মধ্যে হচ্ছে, ছাত্রছাত্রীদের টাকায় কেন ইউনিভার্সিটি ৮০ লক্ষ টাকা আইনি খাতে খরচা করলো তার হিসাব চাওয়া হয়েছে এবং বিভিন্ন বিভাগে ছাত্রছাত্রীদের ফিস বর্ধিতকরণ করা হয়েছে, ছাত্রছাত্রীদের যোগাযোগের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। এই বিভিন্ন কারণ নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ এই আন্দোলন শুরু করেছিল এবং সেই আন্দোলন আজ ১৬তম দিনে পা দিল। ছাত্র নেতা অভিনব মুখার্জি বলেন, দায়িত্বপ্রাপ্ত ভিসির সৎ সাহস থাকলে তিনি ইউনিভার্সিটিতে এসে তার হিসাব দিতেন, কিন্তু তারা অন্যায়ভাবে ছাত্রছাত্রীদের টাকা বিভিন্ন খাতে খরচা করেছেন, যেটা আইন বিরুদ্ধ। যতদিন না ছাত্রছাত্রীদের দাবি মেটানো হচ্ছে এই আন্দোলন চলবে। কোর্টের অর্ডার অনুযায়ী এই দায়িত্বপ্রাপ্ত ভিসির গাড়ি বাংলো নেওয়ার কোনো অধিকার নেই, তাও তিনি বেআইনিভাবে এগুলি ব্যবহার করছেন।
আজ তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলনের ১৬তম দিন। আপনারা সকলেই দেখছেন যে ১৬ দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদ এখানে অবিরাম আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবুও সম্মাননীয় ভিসি স্যার, যার জন্য যার অপেক্ষায় আমরা বসে আছি, তিনি আমাদের কোনো কথায় কোনো কর্ণপাত করছেন না এবং স্টুডেন্টদের যে সমস্ত দাবি দাওয়া সেগুলো শুনছেন না। আইনি খাতে কত পরিমাণ টাকা খরচা হয়েছে সেটার শ্বেতপত্র প্রকাশের দাবি আমরা জানিয়েছিলাম, সেই দাবিও পূরণ হয়নি। আমাদের একটাই দাবি যে এই যে এত এত টাকা ইউনিভার্সিটির ফান্ডে খরচা করে দেওয়া হচ্ছে, সেই টাকাগুলো ফিরে আসুক ইউনিভার্সিটির ফান্ডে এবং ছাত্রছাত্রীরা তাদের যে সমস্ত সুবিধা পাওয়ার কথা সেই সমস্ত সুবিধাগুলো পাক। আজকে এত বড় একটা বিশ্ববিদ্যালয়, নিজস্ব গার্লস হোস্টেল নেই, সেখানে মেয়েদের অন্যান্য হোস্টেলে রাখা হচ্ছে এবং সেখানে তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। নির্দিষ্ট ক্লাসরুম নেই, ক্লাসরুমের অভাব, ছেলেদের জন্য পর্যাপ্ত পানীয় জলের সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। এইরকমভাবে একটা ইউনিভার্সিটিকে কীভাবে শেষ করে দেওয়া হচ্ছে তার সাক্ষী আপনারা সবাই। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব, আমৃত্যু পর্যন্ত আমরা লড়াই করব। আমাদের অনশন এবং আন্দোলন এখানে যে চলছে, সেই আন্দোলন আমরা নিজেদের শেষ নিঃশ্বাস পর্যন্ত।